হ্যালো ভিউয়ার্স, itihas kutir চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই মক টেস্টে খুব কঠিন কিন্তু প্রশ্ন রাখা হয়নি, যেরকম প্রশ্ন আসে সেইভাবেই রাখা হয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, সিন্ধু সভ্যতার কোন শহরে কোনো দুর্গ ছিল না? এর উত্তরটি হবে অপশন সি, চানহুদাড়োতে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে স্টেডিয়াম পাওয়া যায়? উত্তরটি হবে অপশন সি, ধোলাভিরাতে। পরবর্তী প্রশ্ন, বৈদিক সমাজের চতুর্বর্ণের বিষয়ে বিস্তারিত বিবরণ পাওয়া যায় কোথায়? এর উত্তরটি হবে অপশন বি, ঋগ্বেদের পুরুষ সূক্তে। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগে রাজারা সাধারণ মানুষের থেকে যে কর আদায় করতেন সেটি হল? উত্তরটি হবে অপশন এ, বলি। পরবর্তী প্রশ্ন, কোন দুটি মহাজনপদ প্রজাতান্ত্রিক ছিল? উত্তরটি হবে অপশন বি, ব্রিজি ও মল্ল। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কবে? এর উত্তরটি হবে অপশন সি, 563 বা 566 খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী প্রশ্ন, মহাবীর কোন গাছের নিচে নির্বাণ লাভ করেন? এর উত্তরটি হবে অপশন এ, শাল গাছের নিচে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন লেখ থেকে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত ও অশোক উভয়েরই উল্লেখ পাওয়া যায়? উত্তরটি হবে অপশন এ, রুদ্রদামনের জুনাগড় লেখ থেকে। পরবর্তী প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্ত সম্বন্ধে কোন তথ্যটি সঠিক নয়? উত্তরটি হবে অপশন এ, তিনি লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত, কারণ লিচ্ছবি দৌহিত্র বলা হয় সমুদ্রগুপ্তকে। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাটকে সকারি বলা হয়? এর উত্তরটি হবে অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে। পরবর্তী প্রশ্ন, কোন পাল রাজাকে পরাজিত করে বঙ্গ বিজয়ের পর প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড উপাধি গ্রহণ করেন? উত্তরটি হবে অপশন বি, প্রথম মহিপালকে পরাজিত করে। পরবর্তী প্রশ্ন, নিশঙ্ক শঙ্কর উপাধি গ্রহণ করেন কে?
উত্তরটি হবে অপশান সি, বল্লাল সেন। পরবর্তী প্রশ্ন, চাঁদওয়ারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটি হয়েছিল মোহাম্মদ ঘুরি ও কনৌজের রাজা জয়চাঁদের মধ্যে। উত্তরটি হবে অপশান ডি, 1194 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, খলজি বিপ্লবকে তুর্কি একাধিপত্যের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদের জেহাদ ও সাফল্যের নিদর্শন বলেছেন কে? উত্তরটি হবে অপশান বি, কে.এস. লাল। পরবর্তী প্রশ্ন, কোন সুলতানের সময় দাক্ষিণাত্যের বরঙ্গল রাজ্যটি সরাসরি দিল্লি সুলতানি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়? উত্তরটি হবে অপশান এ, গিয়াসউদ্দিন তুঘলকের সময়কালে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সঠিক জোড়াটি চিহ্নিত করো। উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দেওয়ান ই বন্দেগান এই বিভাগটি প্রতিষ্ঠা করেন ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে এ ফরগটন এম্পায়ার গ্রন্থটি কার লেখা? এর উত্তরটি হবে অপশান বি, রবার্ট সিওয়েল। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে বিজয়নগর প্রথম উড়িষ্যার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়? উত্তরটি হবে অপশান ডি, দ্বিতীয় বিরূপাক্ষের সময়কালে। পরবর্তী প্রশ্ন, এশিয়ার দুই অভিশাপ চেঙ্গিজ ও তৈমুরের রক্ত বাবরের ধমনীতে মিশ্রিত হয়েছিল, একথা কে বলেছেন? উত্তরটি হবে অপশান সি, স্ট্যানলি ল্যানপুল। পরবর্তী প্রশ্ন, মেহেরজি রানা কোন ধর্মের পণ্ডিত হিসেবে ইবাদতখানায় অংশগ্রহণ করেছিলেন? উত্তরটি হবে অপশান সি, জরাথ্রুষ্টীয়। পরবর্তী প্রশ্ন, কে দুয়াস্পা সিয়াস্পা ব্যবস্থা চালু করেন? এর উত্তরটি হবে অপশান সি, জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেব আসাম অভিযানের জন্য কাকে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তরটি হবে অপশান বি, মীর জুমলাকে। পরবর্তী প্রশ্ন, শিবাজি দ্বারা পরিচালিত সর্বপ্রথম অভিযান কোনটি?
উত্তরটি হবে অপশান এ, বিজাপুরের তোরনা দুর্গ অধিকার। পরবর্তী প্রশ্ন, বাংলার কোন নবাব ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করেন? উত্তরটি হবে অপশান বি, মুর্শিদ কুলি খাঁ। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যার বিবরণ কে দিয়েছিলেন? এর উত্তরটি হবে অপশান সি, হলওয়েল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তিকে জগৎ শেঠ উপাধি দেওয়া হয়েছিল? এর উত্তরটি হবে অপশান বি, মানিক চাঁদকে। পরবর্তী প্রশ্ন, কোন সন্ধির মধ্য দিয়ে পেশোয়া ব্রিটিশদের অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? উত্তরটি হবে অপশান সি, সলবয়ের সন্ধির মধ্য দিয়ে। পরবর্তী প্রশ্ন, আমিনি কমিশন কবে গঠিত হয়? উত্তরটি হবে অপশান সি, 1776 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, খেরওয়ারি হুল বলতে বোঝায়? উত্তরটি হবে অপশান বি, সাঁওতাল বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহের সময় অরণ্যাঞ্চল থেকে কে গেরিলা যুদ্ধ চালিয়েছিলেন? উত্তরটি হবে অপশান এ, তাঁতিয়া টোপি। পরবর্তী প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদ খান কবে Aligarh Mohammedan Anglo Oriental College প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে অপশান বি, 1875 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কার সময় পাস হয়েছিল? এটি পাস হয় 1876 খ্রিস্টাব্দে। উত্তরটি হয়ে যাবে অপশান ডি, লর্ড নর্থব্রুকের সময়কালে। পরবর্তী প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উত্তরটি হবে অপশান সি, 1867 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ব্রিটেনে ভারতের অনুকূলে জনমত গঠনে কংগ্রেসের কোন নেতার ভূমিকা ছিল সর্বাধিক? উত্তরটি হবে অপশান সি, দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, অরবিন্দ ঘোষ কাকে স্বদেশিকতার ধর্মগুরু বলে অভিহিত করেছেন? উত্তরটি হবে অপশান বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রস্তাবসহ রিসলে পরিকল্পনা প্রকাশিত হয় কবে?
এর উত্তরটি হবে অপশান বি, 1903 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? এর উত্তরটি হবে অপশান এ, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, কোন মামলায় বি.ডি. সাভারকারের যাবজ্জীবন কারাদণ্ড হয়? উত্তরটি হবে অপশান সি, নাসিক ষড়যন্ত্র মামলায়। পরবর্তী প্রশ্ন, 1916 খ্রিস্টাব্দে কংগ্রেসের লখনৌ অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? উত্তরটি হবে অপশান এ, অম্বিকা চরণ মজুমদার। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি নিম্নের কার দ্বারা প্রভাবিত হয়েছিলেন? এর উত্তরটি হবে অপশান ডি, লিও টলস্টয় দ্বারা। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির অসহযোগ আন্দোলনের প্রস্তাব সমর্থন করেননি নিম্নের কারা? জিন্না, বিপিনচন্দ্র পাল, এনি বেসান্ত, উপরোক্ত সকলেই। তো উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ উপরোক্ত সকলেই। পরবর্তী প্রশ্ন, প্রথম গোলটেবিল বৈঠকে হিন্দু মহাসভার পক্ষ থেকে যোগদান করেন কে বা কারা? উত্তরটি হয়ে যাবে অপশান এ, মুঞ্জে ও জয়কার। পরবর্তী প্রশ্ন, কোন শাসন সংস্কার আইনে মুসলিম সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের নীতি গৃহীত হয়েছিল? উত্তরটি হবে অপশান এ, 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো শাসন সংস্কার আইনে। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ নিষ্কৃতি দিবস পালন করে কবে? উত্তরটি হয়ে যাবে অপশান ডি, 1939 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কবে ছদ্মবেশে গৃহত্যাগ করেন? তিনি জিয়াউদ্দিনের ছদ্মবেশে গৃহত্যাগ করেছিলেন 1941 খ্রিস্টাব্দের 17ই জানুয়ারি। উত্তরটি হবে অপশান এ। পরবর্তী প্রশ্ন, রাশিয়া জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে কবে? উত্তরটি হবে অপশান ডি, 1939 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, অর্থলোলুপ নেকড়ে বলে কারা পরিচিত ছিল?
এই প্রশ্নটি এসেছিল 2016 সালে। উত্তরটি হয়ে যাবে অপশান সি, ইন্টেন্ডেন্টরা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে কনসুলেটের শাসনের একজন কনসাল ছিলেন না? এভেসিয়াস, রজার ডুকস, নেপোলিয়ন এরা ছিলেন, যিনি ছিলেন না তিনি হলেন তালেরা, অপশান সি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন নীতিটি ভিয়েনা ব্যবস্থায় ছিল না? ক্ষতিপূরণ, শক্তিসাম্য, ন্যায্য অধিকার, এই তিনটি নীতি ছিল, যেটি ছিল না সেটি হচ্ছে নিরস্ত্রীকরণ, অপশান সি। পরবর্তী প্রশ্ন, ভিয়েনা ব্যবস্থায় ক্ষতিপূরণ নীতির দ্বারা স্যাক্সনির উত্তরাংশ, পোজেন, থর্ন, ডানজিগ প্রভৃতি লাভ করে কোন দেশ? উত্তরটি হবে অপশান ডি, প্রাশিয়া। পরবর্তী প্রশ্ন, অষ্টাদশ লুইয়ের মৃত্যুর পর ফ্রান্সের সিংহাসনে কে বসেছিলেন? অষ্টাদশ লুইয়ের মৃত্যুর পর ফ্রান্সের সিংহাসনে বসেন দশম চার্লস, অপশান এ। পরবর্তী প্রশ্ন, জুলাই রাজতন্ত্রে কোন শ্রেণীর প্রাধান্য ছিল? উত্তরটি হবে অপশান এ, বুর্জোয়া শ্রেণীর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ইতালির একটি গুপ্ত সমিতি ছিল? ফেডারিটি, কার্বোনারি, গুয়েলফি। এখানে তিনটি অপশান যেটি আছে সবগুলি কিন্তু ছিল ইতালির গুপ্ত সমিতি। পরবর্তী প্রশ্ন, 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা সম্মেলন অনুসারে 39টি জার্মান রাষ্ট্র সমবায়ের কর্তৃত্ব কোন রাষ্ট্রকে দেওয়া হয়? উত্তরটি হয়ে যাবে অপশান এ, অস্ট্রিয়াকে। পরবর্তী প্রশ্ন, 1850 খ্রিস্টাব্দে ওলমুজের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? ওলমুজের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, উত্তরটি হয়ে যাবে অপশান এ, প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে। পরবর্তী প্রশ্ন, উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? এর উত্তরটি হবে অপশান বি, জন কে। পরবর্তী প্রশ্ন, কোনটি উদারনীতিবাদের একটি বৈশিষ্ট্য নয়? জনপ্রতিনিধিত্বমূলক সংস্থার সার্বভৌমত্ব, সাংবিধানিক শাসন প্রতিষ্ঠা, আইনগত সমদর্শিতা, ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানা। এখানে আমাদের উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সামাজিক মালিকানা। এটি উদারনীতিবাদের বৈশিষ্ট্য ছিল না। পরবর্তী প্রশ্ন, কোন জারের সময়কালে রাশিয়াতে নিহিলিস্ট আন্দোলন প্রসার লাভ করেছিল? উত্তরটি হয়ে যাবে অপশান সি, দ্বিতীয় আলেকজান্ডারের সময়কালে। পরবর্তী প্রশ্ন, রাশিয়া ও জার্মানির মধ্যে রেপেলো চুক্তি স্বাক্ষরিত হয় কবে?
উত্তরটি হয়ে যাবে অপশান সি, 1922 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কাকে তোষণ নীতির প্রবক্তা বলা হয়? উত্তরটি হবে অপশান এ, নেভিল চেম্বারলেনকে তোষণ নীতির প্রবক্তা বলা হয়। এই ছিল 60টি প্রশ্ন নিয়ে আজকের মক টেস্টটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।